আসসালামু আলাইকুম। তুমি কি কখনো ভেবেছ একটা মানুষের মন কতটা অন্ধকার হতে পারে, কতটা ভয়ানক আর কতটা নির্মম? আজকের গল্পটা ঠিক তেমনই এক অন্ধকারের। এক ব্যক্তি যাকে সবাই চিনত না, ডাকত ছায়ামানুষ নামে। কারণ সে কথা বলতো না, হাসতো না, আর কারো চোখে চোখ রাখত না। এখানে গল্প বলা হয় না, এখানে কল্পনাকে গলা টিপে হত্যা করা হয়। এখানে শুধু সত্য উন্মোচিত হয়, হাড় পর্যন্ত ঠান্ডা করে দেওয়া এক নির্মম বাস্তবতা। 1970 সালের এক প্রত্যন্ত গ্রাম, পেছনে পড়ে থাকা সভ্যতার আলো থেকে অনেক দূরে। এখানেই বাস করত একজন মানুষ, যাকে সবাই চিনত ছায়ামানুষ নামে। সেদিনে বের হতো খুব ভোরে আর ফিরে আসতো সন্ধ্যার আগেই। কারোর সাথে কথা বলতো না, আর সবাই তার কাছ থেকে দূরত্ব রাখত। গ্রামে কিছুটা পাগলের মতো ভাবতো কেউ কেউ, আর কেউ তো সরাসরি বলতো ওর চোখে অদ্ভুত কিছু আছে। একদিন গ্রামের এক তরুণ নিখোঁজ হলো। প্রথমে কেউ পাত্তা দিল না, ভাবলো হয়তো শহরে চলে গেছে কাজের খোঁজে। কিন্তু কয়েকদিনের মধ্যে দ্বিতীয়জন, তারপর তৃতীয়জন মানুষ নিখোঁজ হতে লাগলো, একের পর এক। গ্রামের বাতাস ভারী হয়ে উঠল। রাতের পর রাত কুকুরের কান্না, অচেনা শব্দ আর নিঃশব্দে ফিস ফিস করে বলা কিছু কথা। পুলিশকে খবর দেওয়া হলো, কিন্তু তেমন কোনো প্রমাণ বা ক্লু কিছুই পেল না। শুধু একটা অদ্ভুত মিল, প্রত্যেক নিখোঁজ হওয়ার আগে সে মানুষগুলো ছায়া মানুষের আশেপাশেই ছিল। সবাই বলছিল প্রত্যেক নিখোঁজ হওয়ার আগে তাদের শেষবার দেখা গিয়েছিল ছায়ামানুষের আশেপাশে। বৃদ্ধারা বলতো এটা কোনো অভিশাপ। কেউ কেউ মনে করত ছায়ামানুষ আসলে মানুষ না, ওর মধ্যে কোনো অপদেবতা ভর করেছে। মা বাবারা শিশুদের সন্ধ্যার আগেই ঘরে ঢুকিয়ে ফেলত, কেউ কারো দরজা খুলত না। গ্রামের ভিতর একটা চাপা ভয়ের ছায়া দিন দিন আরো গাঢ় হচ্ছিল। এক রাতে চারপাশ নিস্তব্ধ যখন পুলিশ ছায়া মানুষের কুড়ে ঘরে অভিযান চালায়। দরজার ভেজা কাঠ খুলতেই বেরিয়ে এলো এক রাশ পচা রক্তের গন্ধ। ভেতরে যা দেখা গেল তা চোখে দেখা যায় না।
দেয়ালে টাঙানো ছিল মানুষের চামড়া, মেঝেতে ছড়ানো ছিল অঙ্গচ্ছেদ করা লাশের টুকরো, আর ছোট একটা কাঠের তাক জুড়ে ছিল কাচের জারে জমে থাকা মানুষের রক্ত। পুলিশের একজন অফিসার পরে বলছিল, জীবনে অনেক লাশ দেখেছি, কিন্তু সেদিন আমি বুঝেছিলাম দানব শুধু গল্পে না, বাস্তবেও আছে। তদন্তে বেরিয়ে এলো ছায়া মানুষের অতীত। সে ছোটবেলা থেকেই শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার ছিল। বাবা তাকে দড়ি দিয়ে বেঁধে রাখত আর মা মুখ ফিরিয়ে নিত। স্কুলে কেউ তার সাথে মিশত না। সমাজ তাকে এক ঘরে করে দেয়। একা একা বুকের ভেতর জমে থাকা সেই ঘৃণা একদিন রূপ নেয় এক অমানবিক খিদের, মানুষের মাংসের খিদে। প্রশ্ন হচ্ছে, সে কি জন্ম থেকেই খুনি ছিল, নাকি সমাজই তৈরি করেছিল এই দানবকে? আর এমন আরও কতজন ছায়ামানুষ আমাদের চারপাশে আছে, যাদের মুখে হাসি কিন্তু ভিতরে জ্বলে ভয়াবহ আগুন। আমরা কি চিনতে পারি ওদের, নাকি বুঝতেই পারি না যতক্ষণ না আমরা নিজে শিকার হই? আমাদের সমাজ আজও অনেকের কষ্টকে অবহেলা করে। অনেক শিশু আজও সহিংসতার শিকার হয়ে বেড়ে উঠছে। আর যখন তারা বদলে যায়, আমরা শুধু বলি, ও মানুষ না, দানব। কিন্তু সেই দানবটা তো আমাদের মাঝে জন্ম নেয়। এই গল্প শুধু ছায়া মানুষের না, এই গল্প আমাদের চারপাশের বাস্তবতার। এখানে গল্প বলা হয় না, এখানে সত্য প্রকাশ পায়। আর এই সত্য কখনো কখনো এতটাই ভয়ানক যে ঘুমের ভেতরেও তার ছায়া থেকে যায়। তো তুমি কি সাহস করো এই অন্ধকারের মুখোমুখি দাঁড়িয়ে, যেখানে ছায়া কথা বলে আর রক্ত লুকিয়ে থাকে জমাট বুকে? আজকের গল্প ছিল শুধুমাত্র শুরু, কারণ এই পৃথিবীতে আছে অনেক ছায়ামানুষ যারা আমাদের জানাশোনার বাইরে, কিন্তু তাদের কাহিনী এখনো বাকি। তুমি কি প্রস্তুত আরও গম্ভীর অন্ধকারে ডুব দিতে? ভয়কে জানুন একমাত্র ঠিকানা, যেখানে কল্পনা মারা যায় আর সত্যির লাশ উঠে দাঁড়ায়। সাবধানে থাকো, সচেতন থাকো, কারণ পরবর্তী গল্প হয়তো তোমার পাশেই লুকিয়ে আছে। সাবস্ক্রাইব করুন ভয়কে জানুন। আল্লাহ হাফেজ।